Grand canyon of Bengal, হ্যাঁ ঠিকই শুনেছেন, বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন। প্রকৃতির মায়ায় গড়ে ওঠা এই গ্র্যান্ড ক্যানিয়নের স্মৃতিতে জড়িয়ে আছে মহাভারত থেকে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস। কি অবাক হচ্ছেন? শীতের মিষ্টি রোদ গায়ে মেখে একবার ঘুরে আসতেই পারেন বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন। হ্যাঁ ঠিকই ধরেছেন, আমরা বলছি গনগনির কথা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ১ নম্বর ব্লকে শিলাবতী নদীর এই খাতকে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয়। প্রকৃতির মায়ায় গড়ে ওঠা এই গ্র্যান্ড ক্যানিয়নের স্মৃতিতে জড়িয়ে আছে মহাভারত থেকে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস। তবুও এই গ্র্যান্ড ক্যানিয়নকে নিয়েই এবার দেখা দিয়েছে প্রশ্নচিহ্ন। এই গনগনিতে বাড়ছে দূষণ ও সচেতনতার অভাব, চিন্তায় পরিবেশবিদরা। পশ্চিম মেদিনীপুরের গড়বেতা ১ নম্বর ব্লকের ছোট্ট গ্রাম গনগনি। কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টার দূরত্বে পশ্চিম মেদিনীপুর জেলায় শিলাবতী নদীর ধারে অবস্থিত এই জায়গাটিকে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয়। যদি উঁচু নিচু ভূমিরূপ আর জঙ্গল আপনার পছন্দের হয়, তাহলে দারুণ লাগবে গনগনি খোলা। একদিকে কাজু বাদামের জঙ্গলে বনভোজন, অপরদিকে কাকড়ে ঢাকা গিরিখাত। একদিকে শিলাবতী নদীর আপন খেয়ালে স্নিগ্ধ শান্তভাবে বয়ে চলা, অপরদিকে সবুজ শ্যামল অটবির মাঝে নীল আকাশের ভেতরে দিগন্তে সূর্যাস্ত আপনার অন্তরে জাগাবে এক আলাদা অনুভূতি। এখানে আছে বড় বড় গুহা ও কোথাও অজানা কোনো প্রাণীর মুখ। শিলাবতী নদীর চলার পথে এই ভূমিরূপ তৈরি করেছে। এখানে মাটি প্রধানত দুই রকমের হয়ে থাকে। শক্ত কড়া পাথরের ভিতর নরম পলিমাটির স্তরে ঢাকা গিরিখাত উপত্যকায় মাঝে মাঝেই জঙ্গলের ভিতর থেকে বয়ে আসা জলস্রোত বইয়ে নিয়ে যায় পলিমাটিকে, থেকে যায় শক্ত পাথরের স্তূপ। শিলাবতী নদীর খরস্রোতে তৈরি হয় বিভিন্ন আকৃতির ভূমিরূপ। সেই সাথেই এখানে লুকিয়ে আছে এই অপরূপ প্রাকৃতিক পরিবেশের মাঝে এক টুকরো মহাভারত। স্থানীয়দের বিশ্বাস, এখানে একটি গুহায় বকাসুরের বাস ছিল, ভীম বধ করেছিলেন তাকে। আবার তার মাঝে এই গনগনি মাথা তুলে দাঁড়িয়ে সাক্ষী বহন করে স্বাধীনতা আন্দোলনের সময়কার ইতিহাসও। এই অঞ্চলের সঙ্গে জড়িয়ে আছে সাঁওতাল বিদ্রোহ থেকে চুয়ার বিদ্রোহের নামও। যারা ইতিহাস ঘাঁটতে ভালোবাসেন তাদের গনগনি নিয়ে ইতিহাস চর্চা যে বেশ লাগবে সে কথা বলার অপেক্ষা রাখে না।
এই সৌন্দর্য আপনাকে যখন মোহিত করে তুলবে, ঠিক তার বিপরীতে আপনি দেখতে পাবেন অসচেতন মানুষের কার্যকলাপে দূষণের ছয়লাপ। শীতকালে এখানে বহু মানুষ পিকনিক করতে আসেন। যত্রতত্র পড়ে আছে থার্মোকল, প্লাস্টিকের প্লেট, বোতল, আবর্জনা। সেই আবর্জনা পড়ে আছে নদী ঘাটে, দূষিত হচ্ছে জল, মাটি ও সামগ্রিক পরিবেশ। আর এর ফলে বাইরে থেকে আসা পর্যটকদের মনে জাগছে ক্ষোভ, নষ্ট হচ্ছে এই বিখ্যাত জায়গার গরিমা। যদিও বর্তমানে গনগনিতে রাজ্য সরকারের উদ্যোগে তৈরি হয়েছে কৃত্রিম ফুলের পার্ক, ওয়াচ টাওয়ার গড়ে উঠেছে, ইট কাঠ পাথরের জঙ্গল, আর এর ফলে পরিবেশে ক্ষতি হচ্ছে বলেই দাবি পরিবেশ প্রেমীদের।
দেখুন, এই সংকটটা শুধু এখানকার গনগনির একার সংকট নয়, এটা সারা পৃথিবীব্যাপী সংকট। সমুদ্রের সংকট, নদীর সংকট, সব জায়গায় চূড়ান্ত দূষণ। আমরা সিনিয়র সিটিজেন, 65 বছর বয়স আমার, আমরা যেরকমভাবে ভাববো 18-20 বছরের ছেলেমেয়েরা ওই রকমভাবে ভাববে না। এখানে কম বয়সীদেরই ভিড়, আমাদের পক্ষে যথেষ্ট কষ্ট হলো এখানে নামতে, কিন্তু প্রচুর আজে বাজে প্লাস্টিক বটল অনেকগুলোই দেখেছি। প্রচুর সচেতনতা দরকার এখানকার পঞ্চায়েত থেকে, এখানকার প্রশাসন থেকে। যদিও হোর্ডিং আছে, কিন্তু সবসময় একটা সংযম তো দরকার এবং সেটার জন্য একটু শিক্ষাও দরকার।
প্রশাসনিক গাফিলতি হচ্ছে কোথাও, নজরদারি হচ্ছে না?
প্রশাসনিক গাফিলতি মানে প্রশাসনিক গাফিলতি তো বলবোই, কারণ এর ভেতরে আমরা যেভাবে নেমে গেলাম, ওপর থেকে আটকানোর কোনো কেউ ছিল না। আমাদের পক্ষে এটা যথেষ্ট রিস্কি। অনেক জায়গায় যেখানে আমাদের আসা উচিত নয়, এতখানি রিস্কি, যেখানে ছোট ছোট ছেলেমেয়েরা আসতে পারে বা কম বয়সীরা আসতে পারে, সেই সচেতনতাটা প্রশাসনের নেই। আরও সচেতন থাকা দরকার। আর দূষণের ব্যাপারে আর কি বলবো নতুন করে, আমরা কলকাতা থেকে আসছি, দূষণ তো সর্বত্র। হ্যাঁ, তবে এখানে এয়ার কোয়ালিটি অনেক ভালো, একটু প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছি, কলকাতাতে তো পারি না। তো গনগনির একটু প্রচারও দরকার, গনগনির প্রশাসনিক প্রচার দরকার, পঞ্চায়েতের প্রচার দরকার, একই সাথে শিক্ষারও দরকার। আর কি বলবো।
আপনার নাম?
আমার নাম সন্দীপ ব্যানার্জি।
এইসব কিছুর পরেও আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়নের ন্যানো ভার্সন বাংলায় গ্র্যান্ড ক্যানিয়ন গনগনি ধীরে ধীরে বাঙালির হৃদয়ে যে জায়গা করে নিচ্ছে সে কথা বলার অপেক্ষা রাখে না।